সুপ্রিয় খামারে ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হইলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। যাদের মুরগিগুলো রেডি হয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, যাদের বিশেষ করে যাদের ব্রয়লার মুরগি রয়েছে তাদের জন্য একটা সুখবর রয়েছে, মুরগির দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে। আর যারা সোনালী মুরগি পালন করেন তাদের জন্য একটা দুঃখের সংবাদ, কারণ সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে বা অনেকটা কমে গেছে। তো আপনারা যাদের এখন মুরগির সেটটা খালি হয়েছে, অনেকে চিন্তা ভাবনা করতেছেন রমজান মাসে আপনাদের মুরগিগুলো তুলবেন, সেই জন্য আপনারা অনেকেই কিন্তু মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা করছেন বা তুলে ফেলছেন। তো যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দিয়ে দেখে থাকেন, আমরা তাদেরকে একটা সাজেশন দিয়ে থাকি, আপনি কখন মুরগির বাচ্চাটা তুলবেন, কখন মুরগির বাচ্চাটা তুললে আপনার লাভ হবে বা কখন লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা কখন লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, আমরা কিন্তু ভিডিওগুলো বা আমরা এই সাজেশনগুলো দিয়ে থাকি। যেহেতু সামনের মাসে 2 তারিখে রমজান শুরু হবে, তো আজ হচ্ছে 21 তারিখ, আরও 8 থেকে 9 দিন বা 10 দিন পর্যন্ত, 10 দিনের মতো রয়েছে। তো এই 10 দিনের মধ্যে আপনারা কখন মুরগির বাচ্চাটা তুলবেন? আপনারা চেষ্টা করবেন মুরগির বাচ্চাটা তোলা ধরে আপনাদের মুরগিটা রেডি হওয়া পর্যন্ত এখনকার সময় 35 দিন মুরগিটা পালন করার জন্য চেষ্টা করবেন। মুরগিটা যদি 35 দিন পালন করেন, 2 থেকে 2.5 কেজি বা 2700 2800 বা 3 কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। তো আপনারা চেষ্টা করুন 35 দিন মুরগিটা পালন করার জন্য। রমজান শেষে ঈদের সময় কিন্তু বড় বড় মুরগিগুলোর চাহিদাটা একটু বেশি থাকে, তো সেজন্য বলবো যে আপনারা অবশ্যই এই সময়ের মধ্যে 35 দিন মুরগিটা পালন করবেন। আর 5 দিন পরে আপনারা মুরগিটা তুলুন, তাহলে আপনারা 35 দিন মুরগিটার বয়স হবে ঈদের সময়। তো এই 5 দিন আপনারা মুরগির বাচ্চাটা না তোলাটাই বেটার হবে। আপনারা যদি 20 রমজান, 18 রমজান, 17 রমজানে মুরগিটা রেডি করেন, তখনও মুরগির চাহিদাটা কিন্তু কম থাকার খুবই সম্ভাবনা থাকে। কেননা ওই সময় সবগুলো বিয়ের অনুষ্ঠান বন্ধ, সবগুলো হোটেল বন্ধ, ধর্মীয় যতগুলো অনুষ্ঠান আছে সব কিছু বন্ধ রয়েছে। রমজান মাসে কিন্তু মুরগিটা খুবই কম চলে। তো সেজন্য আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা রমজানের দেখা যাচ্ছে এখন মুরগিটা তুললে আপনাদের 20 রমজান বা 19 রমজানে রেডি হবে। এই সময় মুরগিটা রেডি হলে কিন্তু আপনাদের বিক্রি করতে হয়তো একটু ঝামেলা হতে পারে। ঝামেলা হবে না, আপনাকে কম রেটে মুরগিটা বিক্রি করতে হবে। তো সেজন্য বলছি, আপনি কম রেটে মুরগিটা কেন বিক্রি করবেন? আপনি আরও 5 দিন পরে যদি আপনার মুরগিটা তোলেন, তাহলে দেখা যাচ্ছে আপনার 35 দিন মুরগির বয়সটা হবে। আপনি এই সময় ডিলারের সাথে যোগাযোগ করে ফেলেন, আপনাকে আরও 5 দিন পরে মুরগিটা দিতে হবে গ্যারান্টি সহকারে, সেটা আপনি প্রস্তুতি নিয়ে রাখেন। তাহলে ওই সময় ঈদের সময় আপনারা যারা মুরগির বাচ্চাটা মুরগিটা রেডি করবেন, তাহলে ওই সময় একটা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে বা ওই সময় রেটটা থাকে। তো আজ বেশি কথা বলবো না, এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো।
অনেকে বলে থাকেন ভাইয়া আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমাদের গ্রামের অঞ্চলে বা আমাদের থানা পর্যায়ে রেটটা বনতেছে না বা মিলে না। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে 2, 4, 5, 7 টাকা ডিলারেরা কমে কিনে থাকে। বিশেষ করে আমাদের যে ডিলারগুলো রয়েছে আমরা বাকি নগদে কাজ করার কারণে কিন্তু ডিলারেরা আমাদেরকে প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে। তো চেষ্টা করবেন আপনারা অবশ্যই বাকি নগদে কাজ করার কারণে কিন্তু আমাদের থেকে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তো চেষ্টা করবেন আপনারা যারা 1000 2000 মুরগি পালন করেন অবশ্যই চেষ্টা করবেন আপনারা 1000 2000 মুরগি পালন না করে আপনারা 700 700 মুরগি নগদ টাকা দিয়ে আপনাদের নিজে পকেটে টাকা দিয়ে যদি ব্যবসা করতে পারেন তাহলে আপনাদের লস বলতে খুবই সীমিত হবে। আপনাদের মুরগি মারা যাওয়া ছাড়া হোয়াইট না আসার কারণে হয়তো লস হতে পারে। আপনাদের মুরগিটা যদি ঠিকঠাকভাবে হোয়াইট আসে তাহলে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখনও কিন্তু 3350 টাকা, সরি 3350 টাকার মধ্যে কিন্তু এখনও খাদ্যের ফিডের বস্তাটা আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু আমরা ডিলারের কিন্তু 3500 3600 টাকা পর্যন্ত কিন্তু বাকি নগদে আমরা ব্যবসা করার জন্য 3600 টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে বা 3550 টাকা নিয়ে যাচ্ছে। তো সেজন্য আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা চেষ্টা করবেন নগদ টাকাতে ব্যবসা করার জন্য। নগদ টাকাতে ব্যবসা করলে আপনি দুই চার জায়গায় যাচাই বাছাই করে দেখেন আমি যে রেটটা বলছি এই রেটটা আপনার পান কিনা। অনেকে আমরা নতুন খামারের মধ্যে এসে নতুন খামার দিয়েছি বা নতুন খামার দিয়ে আমাদের যে পুঁজিটা থাকে সেইটা থাকে না মুরগির বাচ্চাটা তোলার জন্য। আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি ব্যবসা করতে আসেন অবশ্যই নগদ টাকা নিয়ে ব্যবসা করতে আসেন, তাহলে হয়তো এই সেক্টরের মধ্যে কিছু করতে পারবেন। আর পাশাপাশি অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকলে হয়তো এই ব্যবসা পাশাপাশি করলে লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যারা নতুন আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন আমি সাজেস্ট করব আপনারা এই ব্যবসাটার মধ্যে না আসাটাই ভালো। আপনারা অন্য অন্য সেক্টরের মধ্যে থাকেন, অন্য অন্য সেক্টরে ব্যবসা করুন, তাহলে হয়তো লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। এই সেক্টরের মধ্যে যারা এসেছে, যতগুলো খামারি বাইরে এসেছে, লস ছাড়া কোনো লাভের কোনো সম্ভাবনা নাই। আর যদিও লাভ হয়ে থাকে, তিনটার মধ্যে লাভ হলে দুইটার মধ্যে লস হওয়ার খুবই সম্ভাবনা থাকে, বা আপনার যে মূল পুঁজিটা থাকে এটা পর্যন্ত আপনার হারিয়ে ফেলতে হয়। অনেক খামারি বাইরে লক্ষ লক্ষ টাকা লস দিয়ে কিন্তু এই সেক্টরের মধ্যে চলে যাচ্ছে। এখন জানিয়ে দিচ্ছি কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বা ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। রেটগুলো আছে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 42 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন আমরা ব্রয়লার, সোনালী মুরগি, রেডি মুরগির বা বাচ্চার আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 থেকে 244 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, কোথাও কোথাও 63 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 57 থেকে 60 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 38 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 থেকে 44 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 244 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57-60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা পর্যন্ত, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 57 থেকে 60 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 থেকে 44 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।